চট্টগ্রামের রাউজানে ভয়াবহ অগ্নিকাণ্ডে দুটি বসতঘর সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। রোববার রাত 9:30টার দিকে উপজেলার হলদিয়া ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের উত্তরসর্তা গ্রামের মৌলভী আব্দুস সুবহানের বাড়িতে এ ঘটনা ঘটে।
আমরা ভালো করে দিয়ে যাওয়ার এই শোক আসলে কিছু দিয়ে পূরণের নয়, তবু আমরা আপনাদের কাছে সাথে আছি, আমরা আপনাদের সহযোগী, আপনাদের ভাই। এই কথা প্রমাণ করার জন্য আমরা আজকে আপনাদের দুঃখের সাথী হওয়ার জন্য এসেছি। আমাদের অভিভাবক জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী শুনে খুব ব্যথিত হয়েছেন।
অগ্নিকাণ্ডে ওই এলাকার মৃত আবুল কালামের ছেলে মোহাম্মদ পারভেজ ও তার খালা নূর বানুর তিন বেষ্টিত বেড়াঘর পুড়ে যায়।
আমরা দেখি এটা একটা বড় দুর্ঘটনা হয়েছে, সেজন্য আমরা দুঃখ প্রকাশ করতেছি। আমরা আজকে এখানে এসেছি আমাদের এই রাউজানের সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। গত রাতেও আমরা ওনাকে খবরটা দিয়েছি। সাথে সাথে আমাদের এই এলাকার সাবেক চেয়ারম্যান আলহাজ আব্দুল ওহাব বিবিএড সাহেবের সুযোগ্য সন্তান ইকবাল হাসান সাহেবকেও আজকে সকালে খবর শুনে ওনার সাথে যোগাযোগ হয়েছেন, আমাদেরকে পাঠিয়েছেন। আমরা বিগত 16-17 বছর এই এলাকায় আসতে পারি নাই। আমরা বিগত সময় যে সময় এই হলদিয়াতে রাউজানে ছিলাম, মানুষের সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করেছিলাম। 5ই আগস্টের পর ফেসিবাদ সরকার যখন বাংলাদেশ থেকে পালিয়েছেন, এরপর আমরা যখন আবার আমাদের এলাকায় ফিরে এসেছি, আমরা সব সময় চেষ্টা করি মানুষের সুখে দুঃখে পাশে থাকার জন্য।
ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন Raozan fire service and civil defence স্টেশনের সাব কর্মকর্তা আল মামুন।
হলদিয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে গত রাত্রে যে এখানে আগুন লাগা হয়েছে, এই 2-3 পরিবারের সাথে আমরা দুঃখে তার এই মর্মান্তিক ঘটনার জন্য আমরা সহমতনা জানানোর জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
এদিকে সোমবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেছেন রাউজান উপজেলা বিএনপি যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ। এ সময় তারা সাবেক সাংসদ ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে সহযোগিতা হিসেবে আর্থিক অনুদান প্রদান করেন।
যে অগ্নিসংযোগ হই এনলা খুব মর্মাহত এবং দুঃখ প্রকাশ করি। তো আর প্রিয় নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী লয় যোগাযোগ করি, আর সিনিয়র টিমের লয় যোগাযোগ করি। তো তাৎক্ষণিক ও সবসময় একখান কথা হয়, এই যে কোনো অসহায় ফ্যামিলির পরিবার ক্ষতিগ্রস্ত হইলে হয় যে মানে কোনো ক্ষতিগ্রস্ত হইলে আঘাত হইলে হয় যে না করলে লাগে এরকম লাগে, এরকম উগ্র ভাষা এরকম উগ্র কথা আর নেতা সবসময় হয়। এই যে ওনার কথা মানে ও খুব মর্মাহত হই এবং তাৎক্ষণিকভাবে আর সিনিয়র আর মুসলু ভাই কামাল ভাই যোগাযোগ করছি, মহিউদ্দিন ভাই যোগাযোগ করছি। তো আর তাৎক্ষণিক আর আইবেলা চাইতে পারছি আর তো ওনারা চিন্তা নকরিবেন, আর তাৎক্ষণিক ওনারা সামান্য আজি দিয়ে আর সামান্য আর যাই আর চাই যায় চাই জানা ফোন আর আর গ্যাস আর নেতা গিয়াসউদ্দিন চৌধুরী এবং আর হলদিয়ার অভিভাবক ইকবাল হাসান সাহেব যোগাযোগ করি।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুসলিউদ্দিন, সদস্য মহিউদ্দিন জীবন, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সৈয়দ কামাল উদ্দিন, জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক ও ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি খুরশেদুল আলম জিকু, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ইউসুফ তালুকদার, বিএনপি নেতা নুরুল আলম তালুকদার, জেলা ছাত্রদলের সাবেক সদস্য রাশিদুল ইসলাম চৌধুরী, যুবদল নেতা জামাল উদ্দিন
পাশে যাওয়ার জন্য, জনগণের সাথে থাকার জন্য আমাদের প্রিয় সমবেদনা জানার কোনো অবকাশ নেই। যে ঘটনা হয়েছে।
নুর আলম তালুকদার, মোর্শেদ আলম জিকু।
তালুকদার, কমর উদ্দিন, শাহজাহান, মাসুদুল আলম, মোহাম্মদ বাবর, মোহাম্মদ শফি, বাবর উদ্দিন, জাহাঙ্গীর আলম সহ আরও অনেকে।
আমরা।
আজ এরকম একখান দুর্ঘটনার মধ্যে সাথে সাথে আইবে খবর নেওয়ার এবং ধন্যবাদ জানাই আবার নেতা জনতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এবং আবার হলদিয়া ইকবাল হাসান ভাইবে। তো ইনশাল্লাহ আবার দলের সাথে সবাই ঐক্যবদ্ধ, যে হনা হাজর মধ্যে আবার এখানে ঐক্যবদ্ধ। এই ক্ষতিগ্রস্ত কিভাবে সাহায্য করেন যায় আবার বিএনপি পরিবার বেশি আবার নেতারা জানাইব এবং জানাইবে যে পাবে দূর সহযোগিতা করবে।
Desk news, Smile TV, Raozan, Chattogram.